আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি রান্না করব দেশি ছোট মুরগির বাচ্চা। এই যে এখানে আছে চারটে ছোট ছোট দেশি মুরগির বাচ্চা। দেশি মুরগির বাচ্চা দিয়ে আলু দিয়ে, আলুটা আমি কিউব করে কেটে নিয়েছি। এই যে এভাবে কেটে নিয়েছি। এই দেশি মুরগির বাচ্চা দিয়ে আলু দিয়ে রান্না করব। তো রান্নাটা আমি কিভাবে করি আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। চুলাটা অন করে দিব। কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিব। এবার আমি ছোট মুরগির মাংসটা দিয়ে দিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আছে আদা রসুন ব্লেন্ডার করা, এটা দিয়ে দিব। এখানে আছে জিরা গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার আমি সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া, ছোট মুরগির বাচ্চা তো, এই জন্য অল্প আঁচেই হয়ে যাবে। মাংসের সঙ্গে আমি আলুগুলো দিয়ে দিয়ে একসঙ্গে কষিয়ে নিব। আলুগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, তলায় যেন না লেগে যায়। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে কয়েক মিনিট কষিয়ে নিব। এখন আমি ঢাকনাটা নামিয়ে নেব। ভালো করে একবার নেড়ে চেড়ে দেব। এভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। কয়টা তেজপাতা দিয়ে দিব। এবার ঝোলের পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এবার আমি ঢাকনাটা নামিয়ে নেব। তরকারিটা ভালো করে একবার নেড়ে চেড়ে দেব। দেখি আলু সিদ্ধ হয়ে গিয়েছে, মাংস সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে গাইজ।
এখন আমি জিরে গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো গাইজ, হয়ে গিয়েছে আমার দেশি মুরগির রান্না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে GM Village BD চ্যানেলটি অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইবার করে দেবেন এবং বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আজ এখানেই রাখছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।